আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো আগস্ট মাসের সাত তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, আগের তুলনায় বর্তমানে কিন্তু কুয়েতের দিনারের রেটটা অনেকটা বেড়েছে, আবার কুয়েতের স্বর্ণের রেটটাও কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যদি কুয়েত থেকে আপনারা একদিনের বাংলাদেশে পাঠান তাহলে তিনশত নব্বই টাকা বত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা বত্রিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা বত্রিশ পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা বত্রিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা, আজকে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা পনেরো পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশো নব্বই টাকা বত্রিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা সাতাশ পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা শূন্য চার পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা এক পয়সা, উমান এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা একুশ পয়সা, কুয়েতের ইউই এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা একুশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পনেরো পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা পঁচাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদি বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার নয়শত উনানব্বই পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার একশো পয়সা, আর একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার এগারো পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আঠারো দিনার শূন্য এক পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।